আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভাই, যারা আশিক জিন দ্বারা প্রভাবিত, যারা চান আশিক জিনের অত্যাচার থেকে বাঁচতে, তারা শুধু একটি আমল করুন, ইনশাআল্লাহ আপনাদের আশিক জিনের অত্যাচার থেকে আপনি বেঁচে যাবেন। আশা করি প্রাথমিক পর্যায়ে যারা আছেন, যে অল্প কিছুদিন ধরে আমাকে আশিক জিনে জ্বালাচ্ছে, কেন আশিক জিনের কতগুলো লক্ষণ আছে আমি ভিডিওতে দিয়ে দিচ্ছি চ্যানেলে, আপনি অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। কয়েকটা বলি যে আশিক জিন কারো পিছনে থাকলে প্রথমে তার ভিতরে ওয়াসওয়াসা আসবে এবং রাত্রে খাবার স্বপ্নে খাবার খাবেন এবং আপনি শারীরিক সম্পর্কে লিপ্ত হওয়ার সম্ভাবনা আছে। তো সম্মানিত ভাই, এই ধরনের যদি আশঙ্কা বেশি থাকেন, আপনি 21 দিন এই কাজটা করবেন। সূরা বুরুজের 14 নম্বর আয়াত থেকে একেবারে শেষ পর্যন্ত, সূরা বুরুজের 14 নং আয়াত থেকে শেষ পর্যন্ত। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া হুয়াল গফুরুল ওয়াদুদু যুল আরশিল মাজিদ ফাআলুল লিমা ইউরিদ। এখান থেকে শুরু করে পুরাটা, হ্যাঁ, 21 বার করে পড়বেন। পানিতে ফু দেয়া, পানিটা খেয়ে নেন। এবং আপনি যদি পারেন গোসলে পানির সাথে একটু ব্যবহার করেন, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ যদি ও আপনার ভিতরে জাদু আর কুফরি না করে থাকে, জাদু আর কুফরি ও না করে থাকে, তাহলে আপনি অল্প সময়ের ভিতরে এই আশিক জিন থেকে মুক্তি পেয়ে যাবেন। সম্মানিত ভাই, আশা করি অবশ্যই আপনারা বুঝতে পারছেন। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন এবং যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কি বলতেছি ভাই, যারা নতুন, যে কিছুদিন ধরে মাসখানি ধরে আমি জিনে আক্রান্ত, আশিক জিনে, তাহলে আপনি এটা করেন, আপনি দ্রুত মুক্তি পাবেন। আর যদি কুফুরি জাদুতে আক্রান্ত হয়ে যান, তাহলে আপনাকে কিছু ভালো কোরআনী চিকিৎসকের শরণাপন্ন হতে হতে পারে। আর এমন আছে এটা করার দ্বারা আপনি ভালো হয়ে যেতে পারেন, আশিক জিন আপনাকে আর ডিস্টার্ব করবে না। তো সময় আপনাকে কি করতে হবে, যে সূরা বুরুজের 14 নং আয়াত থেকে পুরাটা 21 বার পাঠ করে পানিতে ফুদা পানিটা খেয়ে নেন। হ্যাঁ, যে কোনো একটা নির্দিষ্ট সময়, আল্লাহ সকালে ফজরের পর পড়েন, মাগরিবের পর পড়েন, কোনো সমস্যা নাই। হ্যাঁ, আপনি যখন পারেন, সুযোগ হয়, আপনি তখন এটা করে নেন। এবং আপনি সবসময় আল্লাহ তাআলার জিকির মনের ভিতরে রাখবেন। দ্বিতীয় কথা, সবসময় আল্লাহ তাআলার জিকির, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া আলা কুল্লি শাইইন, এই 1-2 মিনিট পর পর, অথবা সুবহানাল্লাহ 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 এরকম, অথবা আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, অথবা দুরূদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি এটা কন্টিনিউ দিলের ভিতরে রাখেন, তো আস্তে আস্তে ও আপনার কাছ থেকে সরতে থাকবে। আর আশিক জিনের অবস্থা হচ্ছে যে সে আপনার কাছে যত আসবে তত আপনার প্রেমে পাগল হবে, আর যত আপনার থেকে দূরত্ব পয়দা হবে, দূরে সরবে, তত আপনার ভিতর থেকে বৈষম্য দূরত্ব পয়দা হবে এবং আপনার প্রতি তার ঘৃণা চলে আসবে। যেমন অনেকটা ছেলে মেয়ে প্রেম করে থাকে, অনেক সময় অবৈধ সম্পর্ক করে, তো তারা যত কাছে হয়, যত ঘন ঘন দেখা করে, তত তাদের সম্পর্ক গভীর হয়।
আর যত তাদেরকে দূরে সরায় রাখা যায়, তত দেখবেন তাদের ভিতর থেকে কি হয়ে যায়, হ্যাঁ, দূরত্ব পয়দা হয়। দেখবেন অনেক মেয়ে আছে এখন আর আপনাকে ভালোবাসে না। হ্যাঁ, আপনি তো অবশ্যই এরকম অনেকে এরকম পরিস্থিতির শিকার হয়েছেন যে আগে আমাকে সে অনেক ভালোবাসতো, এখন আমাকে ভালোবাসে না, আমার কাছ থেকে ফোন টোন করে না, হ্যাঁ, হঠাৎ করে সে চেঞ্জ হয়ে গেছে। এরকম হয়, যত দূরত্ব পয়দা হবে নারীরা মন চেঞ্জ করে ফেলতে পারে। তো সম্মানিত ভাই, অবশ্যই আপনারা বুঝতে পারছেন আমার ভিডিওটা আজকে কি ব্যাপারে আলোচনা করলাম, যে আপনারা অবশ্যই আশিক জিন থেকে বাঁচতে নিতে হবে। কিন্তু যে জিন অত্যাচার করে, প্রচুর অত্যাচার করে, আপনাকে মারে, অনেকে ঘুমের ভিতরে খামচি মারে, হ্যাঁ, গলা চাইপা ধরে, হ্যাঁ, মন মতো চলেন নাই দেখে সে আপনাকে গলায় চাপ দেওয়া ধরতেছে, হ্যাঁ, খাওয়াইতে চাইতেছে, খান নাই দেখে মারতেছে, ঘুমের ভিতরে উঠে দেখেন হাত পা ব্যথা হয়ে গেছে, হ্যাঁ, শরীরে একটু অসুস্থ লাগতেছে, ভাল লাগতেছে না, উঠতে পারতেছে না, এরকম যদি হয়ে যান আপনি এটাকে কন্টিনিউ শুরু করে দেন। অবশ্যই এই ভিডিওটা যারা শেয়ার করে দিবে তাদের জন্য এই আমলের অনুমতি দিয়ে দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।